তাহলে তাদের মধ্যে আর আমাদের মধ্যে পার্থক্যটা কি? কি বলেন, কিছু পার্থক্য আছে না?
আছে।
তারা মুসলমান না হওয়ার কারণে আমরা সবাই জানি এরা সব জাহান্নামী, ঠিক কিনা? আর আমরা মুসলমান হওয়ার কারণে আমরা সব কি জান্নাতে যাওয়ার আশা রাখি, জান্নাতে যাওয়ার আশা রাখি। এখন কথা হচ্ছে, এই যে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান আর মুসলমান, এই মুসলমানদের সাথে এদের যে পার্থক্য, এই পার্থক্যের কিছু কিছু কারণ আছে। সে কারণটা হলো, আমাদেরকে চলার জন্য, দুনিয়াতে বাঁচার জন্য, আমাদের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত যত ধরনের প্রয়োজন আছে আমাদের জীবন পরিচালনার প্রয়োজনে, এই প্রয়োজন মেটানোর জন্য আল্লাহর নির্দেশিত পথে, তার মানে আল্লাহর আইন এবং সৎলোকের শাসন, এই দুইটা মিলায়ে যদি আমরা চলতে পারি, তাহলে আশা করা যায় আল্লাহ তাআলা আমাদেরকে মাফ করবেন। এক নম্বর কথা হচ্ছে আল্লাহর হুকুমগুলো আমাদেরকে মানতে হবে। যেমন আপনারা চাকরি করতেছেন, তাই না? আর আল্লাহ আল্লাহর বান্দাদের তৈরি করছেন সবাইকে শুধুমাত্র, কেবলমাত্র, একমাত্র তার ইবাদতের জন্য। কিন্তু আমরা কি ইবাদত করার সুযোগ পাই? ম্যানেজার তো করে দেয় না সুযোগ, নাকি?
আর সুযোগ পাইলেও করি না।
সুযোগ পাইলেও করি না, তাই না? ম্যানেজার সুযোগ দেয়, কিন্তু সুযোগ পাইলেও আমরা আসলে গুরুত্ব বুঝি না, যার কারণে আমরা করি না। কিন্তু আল্লাহ তাআলা মানুষ সৃষ্টি করছে শুধুমাত্র তার ইবাদতের জন্য। আর দুনিয়াতে মানুষ ছাড়া যত কিছু সৃষ্টি করছে সব মানুষের খেদমতের জন্য। কথা কি বুঝছেন? দেখেন আমাদের গুরুত্ব আল্লাহর কাছে কত বেশি। আল্লাহ তাআলা শুধু মানুষকে সৃষ্টি করছে তার ইবাদতের জন্য, আর মানুষ ছাড়া আল্লাহ তাআলা যত 18,000 মাখলুকাত বলে, আসলে তো লক্ষ লক্ষ আইটেম, তাই না? দুনিয়ার আল্লাহর সৃষ্টি, এই সব কিছুকে সৃষ্টি করছে আল্লাহ তাআলা মানুষের খেদমতের জন্য। তার মানে মানুষকে আশরাফুল মাখলুকাত, সৃষ্টির সেরা জীব হিসেবে আল্লাহ তাআলা তৈরি করছেন। যেহেতু আমরা সৃষ্টির সেরা জীব, সেহেতু সৃষ্টির মধ্যে সবচেয়ে উত্তম কাজ, ভালো কাজ করা, এটা হলো আমাদের দায়িত্ব। সে ভালো কাজটা নিব কোত্থেকে আমরা? কোরআন থেকে, হাদিস থেকে, মানে আল্লাহ, আল্লাহর রসুল যেগুলো আমাদেরকে দেখাইছেন, পথ নির্দেশনা দিয়েছেন, সেগুলো আমরা করব। তো জামাত ইসলামী এই জন্য সকল মানুষের কাছে, ধনী গরিব নির্বিশেষে, চাকরিজীবী ব্যবসায়ী, সবার কাছে আমরা যাচ্ছি এই কথাগুলো নিয়ে। ভাই, একদিন তো আমাদের কবরে যেতে হবে, আল্লাহর সামনে দাঁড়াইতে হবে। আমরা সবাই, আমরা জাহান্নামে জ্বলে আমি ঠিক থাকবো, জাহান্নামে গেলে আমার কোনো অসুবিধা নাই, এরকম বলার কোনো আমাদের সুযোগ আছে, সাহস আছে কারো? কি বলেন? যে আমি জাহান্নামে যাবো, কি হয়েছে, এরকম বলার সুযোগ আছে?
না।
যদি কারো এরকম দুঃসাহস থাকে, তাহলে তাকে আমি অনুরোধ করব, বেশি সময় লাগবে না, জাহান্নাম কি জিনিস টেস্ট করার জন্য আপনার এই ছোট্ট আঙ্গুলটারে 1 মিনিট আপনি আগুনের মধ্যে ধরে রাখেন, মোমবাতির আগুনে, মানে একেবারে গ্যাসের চুলায় লাগবে না, মোমবাতির আগুনে ধরে রাখেন যে কেমনটা লাগে নাকি, তাইলে আপনি বুঝতে পারবেন জাহান্নাম অত্যন্ত কঠিন জিনিস। এখান থেকে বাঁচার চেষ্টা করা সবার জন্য ফরজ, নাকি? সবার জন্য ফরজ। এই জন্য আমরা চেষ্টা করবো ইনশাআল্লাহ বাঁচার জন্য।
আপনারা এই কাজটাই আপনার ইবাদত হবে, যদি আপনি একটু বুঝে শুনে করতে পারেন। সেটা কি? একটা হলো যখন আপনার কাজের মধ্যে যখন আজান হলো পাঁচ ওয়াক্ত, আজানের সময় আপনি মসজিদে হাজির হবেন, আপনি নামাজটা পড়ে কমপক্ষে ফরজ নামাজটা ইমামের সাথে পড়ে আপনি কাজ শুরু করে দেন। অথবা যদি এখান থেকে বের হইতে না পারেন, আপনারা নিজেদের মধ্যে একজন ইমাম বানিয়ে নেন, এইখানেই নামাজ পড়ে জামাত করে আপনি এখানে আবার কাজ শুরু করেন, তাইলে আপনার হকটা আদায় হলো। কেমন? এই আরেকটা হলো, মালিক আপনাকে বেতন দিচ্ছে কি জন্যে? কাজের বিনিময়ে। তো নির্দিষ্ট কিছু কাজ আপনার কাছ থেকে পাইতে চায়। মালিকের কাজটা যদি আপনি যত্ন সহকারে আন্তরিকতার সাথে যদি আপনি বুঝাইয়া দেন, তাইলে আপনার এই কাজটা, যেহেতু আপনি এই কাজের বিনিময়ে টাকা নিচ্ছেন, বেতন নিচ্ছেন, সেহেতু মালিকের এই কাজটা বুঝাইয়া দেওয়া এটা আপনার দায়িত্ব। এবং যদি সঠিকভাবে বুঝাইয়া দেন, তাইলে আপনার এই ইনকাম, আপনি যত ঘন্টা কাজ করলেন, এটাও আপনার ইবাদতের মধ্যে সামিল হবে। তবে কাজটা শুরু করার সময় বিসমিল্লাহ কয়ে শুরু করলেন নাকি শেষ করলে আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা সুস্থ শরীর আমারে শেষ করতে দিয়েছে, শুকরিয়া, আপনি আলহামদুলিল্লাহ বলে শেষ করলেন, তাইলে আপনি পুরা কাজটাই, পুরা দিনের কাজটাই ইবাদতের মধ্যে গণ্য হবে। আবার মালিক যদি শ্রমিক হিসাবে আপনার গায়ের ঘাম শুকানোর আগেই, তার মানে আপনার সাথে যেভাবে কন্ট্যাক্ট আছে মালিকের টাকা দেওয়ার, মালিক যদি ঠিকমতো আপনার বেতন মাহিনা বুঝাইয়া দেয়, তাহলে মালিকের এই ব্যবসাটাও তার জন্য হবে ইবাদতের মধ্যে গণ্য। কথা কি বোঝা গেছে? ইবাদত মানে এই না যে আমি কাম কাজ ছেড়ে দিয়া কাল মসজিদের কোনায় গিয়ে বসে থাকবো আর তাবলিগের গাঁটটি লইয়া আমি কাল চিল্লায় চিল্লায় যাবো। আপনাকে কাজ করতে হবে। আল্লাহর নির্দেশ হলো, কোরআনের নির্দেশ, ফাইজা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদ, তোমরা নামাজ শেষে জমিনে ছড়িয়ে পড়ো, সেখানে তোমাদের জন্য কল্যাণ রয়েছে, তোমাদের রিজিক রয়েছে, সেগুলো অনুসন্ধান করো। কেমন? তার মধ্যে আপনার এই বইয়ের কাজ, বান্ডিল যেটা, এটা আপনাদের একটা কাজ। কেমন? এই কাজ আমরা করব, তাতে কোনো আপত্তি নেই, কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজ আমরা যথাসময়ে পড়ব। আজকে আমরা এইটুকুই সংক্ষেপে ইয়ে করলাম দায়িত্ব হিসেবে, কেমন? আর 2 নম্বর কাজ হচ্ছে দেশ হিসেবে, যেহেতু আমরা বাংলাদেশের নাগরিক, নাগরিক হিসেবে আমাদের কিছু দায়িত্ব কর্তব্য আছে, আছে না? কি বলেন? চুরি, ডাকাতি, রাহাজানি যদি আমরা করি, সমাজে যদি বিশৃঙ্খলা সৃষ্টি করি, তাইলে এটা কি? এটা আমাদের জন্য অনৈতিক কাজ হবে। যেহেতু সমাজটা যাতে ভালো থাকে, দেশটা যাতে ভালো চলে, এটা প্রত্যেকটা নাগরিকের দায়িত্ব সেভাবে কাজ করা, সহযোগিতা করা। তো আমরা এই 53-54 বছর যাবৎ আমরা কিন্তু অনেক সরকার দেখলাম, এক এক দলকে তিনবার, চারবার, পাঁচবার করে দেখছি, নাকি? দেখার পর সবাই কিন্তু চায় দেশের উন্নতি করতে, কিন্তু আসলে উন্নতি তো দূরের কথা, আরও আমরা দিন দিন ধ্বংসের দিকে ধাবিত হচ্ছি। মনুষ্যত্ব বলতে আমরা মনুষ্যত্ব বোধ যেটা, সেটাও আমরা হারায় ফেলি। এবং এটা বেশিরভাগ ক্ষেত্রে কাদের?
এমপি, মন্ত্রী, পাওয়ারফুল যারা শিক্ষিত মানুষ, তারাই এগুলো করে। আমাদের সাধারণ গরিব মানুষ কিন্তু কারো ঘর বাড়ি লুটতরাজ করতে যায় না, বড়রাই কিন্তু এই কামগুলো করে, তাই না? তো শেষ পর্যন্ত আমরা এই পর্যন্ত কোনো শান্তি পাই নাই। এই জন্য আমাদের এই যে বিগত দিনে 24-এ যে গণ অভ্যুত্থান হলো, যে আন্দোলন হলো আগস্ট মাসে, এটা তো আপনারা সহ আমরা সবাই কম বেশ ছিলাম ময়দানে, নাকি ছিলাম? তো এখন এত রক্ত দেওয়া, এতগুলো জীবন দেওয়ার একমাত্র উদ্দেশ্য হইল মানুষ যাতে একটু শান্তিতে বাংলাদেশে বসবাস করতে পারে। তো আলহামদুলিল্লাহ, এখন মানুষ মনের কথাগুলো বলতে পারে এক জায়গায় দাঁড়ায়, কিন্তু এখনো কিন্তু সমাজে কি ন্যায় বিচার প্রতিষ্ঠিত হয় নাই। চাঁদাবাজি কি আছে না নাই?
আছে।
দখলবাজি আছে না নাই?
আছে।
টেন্ডারবাজি?
আছে।
সন্ত্রাস?
আছে।
সব কিছু আছে। এখন এগুলো দূর করতে হলে আপনি যদি সেই সন্ত্রাসীদের হাতেই যদি ক্ষমতা দেন, সন্ত্রাস কোনোদিন দূর হবে? চাঁদাবাজদের হাতেই যদি আবার ক্ষমতা দেন, চাঁদাবাজি দূর হবে? দূর হবে না। এই জন্য আমাদেরকে ভালো মানুষ দেখতে হবে, যারা আল্লাহকে ভয় পায়, যারা কোরআন সুন্নাহ অনুযায়ী নিজেরা চলে এবং মানুষের অধিকার বুঝাইয়া দেওয়ার জন্য যারা চেষ্টা করে, এরকম লোকজনকে আপনাকে বাছাই করতে হবে আগামী নির্বাচনে, আল্লাহ যদি বাঁচায়, নাকি?
ইনশাআল্লাহ।
এই কাউন্সিলর নির্বাচন বলেন আর জাতীয় নির্বাচন বলেন, এমপি ইলেকশন, দুই নির্বাচনেই আপনাকে আমাকে সৎ মানুষ খুঁজে বের করতে হবে। বাংলাদেশ জামাতে ইসলামী আলহামদুলিল্লাহ অন্ততপক্ষে সৎ মানুষ তৈরি করার একটা কারখানা আপনারা বলতে পারেন। আপনার এটা যেমন বইয়ের কারখানা, এখানে আসলে বই পাওয়া যায়, আর জামাত ইসলামীতে সৎ মানুষের কারখানা, এখানে সৎ মানুষ তৈরি করে জামাত ইসলামী। যেটার উদাহরণ আপনারা অনেকেই মনে হয় সিরাজগঞ্জ গাইবান্ধার লোক আছেন এদিকে, নাকি? সব টাঙ্গাইলের লোক। আচ্ছা, যেমন আমাদের মাওলানা মতিউর রহমান নিজামীর নাম আপনারা শুনছেন নাকি? শুনছেন। তো ওনার মতো মানুষ সেদিন ফেসবুকে দেখলাম 26 টাকা, ওনার একটা মন্ত্রণালয়ে খরচাদি করার পরে 26 টাকা রয়েছে, সেই 26 টাকা উনি মন্ত্রণালয়ে জমা দিয়ে দিয়েছেন, মন্ত্রণালয়ের ফান্ডে। কথা বলছেন, ওনারা সমাবেশে গেলে নিজে ভাত রান্না